যে তিনি যেই সিদ্ধান্তই দেন না কেন, প্রধানমন্ত্রী তো পদত্যাগ করেন নাই। তো প্রধানমন্ত্রী যদি পদত্যাগ না করেন তাহলে প্রধানমন্ত্রীর পদত্যাগের প্রশ্নে প্রধানমন্ত্রীর পদত্যাগ না করলে আর কোনো সিদ্ধান্ত অ্যাপিলেট ডিভিশন নিতে পারবে না।
এই যে জুলাই ঘোষণাপত্র আসলে, এই ঘোষণাপত্র দিয়ে করবেটা কি? মানে জিয়াউর রহমান এই এই বঙ্গবন্ধু খুনিদের এন্ডেমনিটি দিছিল না? এরকম তো অনেক ইয়ে করতে দেখলাম, বঙ্গবন্ধুর খুনিদের বিচার তো হয়েছে।
আমি আপনাকে আসাদ ভাই, আমি আপনাকে সহজ ভাষাতে আইনি ব্যাপারটা বুঝাবো, ঠিক আছে?
জি।
মানে আপনি জাস্ট এইটা মাথায় রাখবেন তাহলে বুঝবেন। ফার্স্ট অফ অল, এই যে অন্তর্বর্তীকালীন সরকার বলে যাদেরকে বলা হচ্ছে, আমাদের সংবিধানে তাদের কোনো স্বীকৃতি নাই।
হুম হুম
আমাদের সংবিধানের একশো ছয় নম্বর ধারাতে একটা কথা বলা আছে যে এমন সিচুয়েশন যদি আসে যেই সিচুয়েশন ধরেন কি উপায় অন্তর খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন রাষ্ট্রপতি এটা জানতে চাইতে পারেন প্রধান বিচারপতির কাছে। এদের এটা আমাদের সংবিধানের একশো ছয় নম্বর অনুচ্ছেদে আছে। রাষ্ট্রপতির রেফারেন্স যখনই আসবে, রেফারেন্সটা কাদের মাধ্যমে যায়? ধরা যাক যে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে সেখানে জমা হয়। এখন এই যে রাষ্ট্রপতির রেফারেন্সটা চাইলেন, রাষ্ট্রপতির রেফারেন্সটাতেই প্রধান বিচারপতি তার একটা মতামত দিবেন, কিংবা কিভাবে দিবেন, তার ফুল বেঞ্চ শুনবেন, আইনজীবীরা তাদের স্টেটমেন্ট দিবেন এবং সেভাবেই তখন তারা সিদ্ধান্ত দিতে পারবে। কিন্তু প্রশ্ন থেকে যায় যে তিনি যেই সিদ্ধান্তই দেন না কেন, প্রধানমন্ত্রী তো পদত্যাগ করেন নাই। তো প্রধানমন্ত্রী যদি পদত্যাগ না করেন তাহলে প্রধানমন্ত্রীর পদত্যাগের প্রশ্নে প্রধানমন্ত্রীর পদত্যাগ না করলে আর কোনো সিদ্ধান্ত অ্যাপিলেট ডিভিশন নিতে পারবে না। ফলে ওরা একশো ছয়ের অনুচ্ছেদ বলে তারা বলেছে যে অন্তর্বর্তীকালীন সরকার হইতে পারে। আচ্ছা, ভালো কথা। পরবর্তী সময় যখন মহসিন রশিদ নামে এক ভদ্রলোক, তিনি কোর্টে গিয়ে বলছে যে তোমরা যে একশো ছয় নম্বর অনুচ্ছেদের আন্ডারে এই অন্তর্বর্তীকালীন সরকারকে তোমরা রেডি করলা, আমার সেসব নথিপত্র দেখা লাগবে, তোমরা কিভাবে এটা আদালত থেকে এটা করছো আমাকে দেখাও। তখন দেখা গেল যে এই রকমের কোনো নথিপত্রই নাই। পরবর্তী সময় প্রায় অনেক মাস পরে আমরা জানতে পারলাম যে প্রধান বিচারপতি তখন ছিলেন হচ্ছে ক্যান্টনমেন্টে, তিনি কেমনে ফুল হিয়ারিং করবেন, বুঝতে পারছেন?
হুম
সো প্রথম ব্যাপার হচ্ছে যে এদের পুরো গঠন প্রণালীটা অবৈধ। অবৈধ হওয়ার ফলে যেটা হয়েছে যে ভবিষ্যতে এই যে তারা জুলাই চার্টার করছে, এই করছে, ওরা জানে তারা অবৈধ, তারা বাংলাদেশে তারা মনে করছে কি যে তাদেরকে একটা ইন্ডেমনিটি দিলে ভবিষ্যতে কোনো সরকার তাকে কেউ কিছু করবে না। তো আমি তো এখনই ঘোষণা দিলাম যে ভবিষ্যতে যখন যদি আমরা কখনো ক্ষমতাতে যাই, এই যে এই ছয় সমন্বয় সাত সমন্বয় আছে, এদেরকে আমরা আইনের কাঠগড়াতে দাঁড় করাতে চাই, সিম্পল অ্যাজ that. এই এদেরকে, কারণ এরা অসংখ্য মানুষের মগজ ধোলাই করেছে, অসংখ্য মানুষকে তারা বেপথে নিয়ে এসেছে, এদেরকে আইনের কাছে জবাবদিহি করতে হবে। বাট সেটা ফ্রি অ্যান্ড ফেয়ার, কোনো রকমের সরকারি হস্তক্ষেপ থাকবে না। সে নিজে মামলা করবে, তার নামে মামলা হবে, সে আপনার সেখানে যেটা হবে যে সে এটা ফেস করবে। তো এন্ড অফ the ডেতে যেটা হচ্ছে যে আপনি লিগাল আপনার ইটা জানতে চাচ্ছেন, লিগাল এটার যে ইফেক্টটা, ইফেক্ট হচ্ছে এইটা যে এটা এক তুড়িতে এটা শেষ হয়ে যাবে, এটার জন্য পার্লামেন্ট লাগবে না। কিন্তু এখন যেই অন্তর্বর্তীকালীন সরকার বলে যারা নিজেদেরকে বলে, এটা পার্লামেন্টে কিন্তু ভয়েড করতে হবে না, এটা ভয়েড অ্যাব ইনিশিও, এটা শুরুতেই বাতিল, এই জিনিসটাই হয়নি।
হুম।
অর্থাৎ আপনি আপনার রুমে বসে আছেন, দুটা মাস্তান এসে আপনাকে পিস্তল ধরে বাসা থেকে বের করে দিল। পরবর্তী সময় আপনাকে পাল্টার একটা মামলা করে বাসা ঢুকতে হবে না, পরবর্তী সময় ওকে আপনি সরা ঢুকতে পারলেই হবে, বা কেউ তাকে সরা দিছে, আপনি এসে ঘরে এন্ট্রি নিলেন, আপনাকে আর অন্য কিছু করতে হবে না। ঠিক এই ব্যাপারটাই তাই, যে এই সরকারকে বা এই দেশকে দখল করছে এই গ্রুপটা, এরা যখন উৎখাত হবে তখন ওই আগের সরকারই কন্টিনিউ করবে, সিম্পল অ্যাজ that.
মানে আপনি যদি একটু আমাদেরকে বলতেন যে এনসিপির যে গুন্ডাগুলা, জুলাই জঙ্গিরা, তারা কক্সবাজারে গেল কোনো এক গোপন মিটিংয়ে, মানে সিসি ফুটেজ থেকে আমরা দেখলাম তারা মুখ টুক ঢেকে চোরের মতো কইরা, আবার ঢাকা এয়ারপোর্ট থেকে যখন তারা ফ্লাইটে উঠছিল, এখানে সার্জিস আছে, সম্ভবত হাসনাত আছে, জারা ফারা সব আছে, এরা এয়ারপোর্টের একটা নির্মাণাধীন গেট দিয়ে চিপা চাপা দিয়ে গেল, এবং তারা যাইয়া নামলো হচ্ছে কক্সবাজারের নাইমা, বলা হচ্ছে পিটার হাসের সাথে দেখা করেছে, এটা গোপন করার চেষ্টা করলো। এইখানে ওই যে কি পাটোয়ারি টাটোয়ারি এরা বললো যে না এটা ঘটনা সত্য না, কিন্তু আবার ওইখানে যে ড্রাইভার এনসিপি নেতাদের হোটেলে নিয়ে যাওয়া চালক যা বললেন, হ্যাঁ তারা বলছে যে হ্যাঁ ঘটনা ঘটেছে, আমরা দেখছি। তো এই এই যে নাটক, এটা লুকাইতে চায় ওরা, কার সাথে দেখা করতে ছিল, কি ধান্দা ছিল, এটা যদি আমাদেরকে একটু বলতেন।
আমি আপনাকে আমি আপনাকে জিনিসটা খোলাসা করে দিই। হ্যাঁ, জিনিসটা সোজা।
জি
এই পিটার হাসের সাথে দেখা করতে গেছে, এটা কারো নজরে আসছে, জিনিসটা সামনাসামনি হয়ে গেছে। একদম লেটেস্ট খবরটা হচ্ছে যে আমেরিকান এম্বাসি যেটা চাচ্ছে, আমেরিকান এম্বাসির কথা হচ্ছে যে তারা এনসিপি এবং জামাত এই দুইটা সমন্বয়ে একটা গভর্নমেন্টকে ক্ষমতাতে আনতে চায়। এখানে তারা চরমোনাইকে কিছু আসন দিতে চায়, আর বিএনপির ক্ষেত্রে তারা পরিষ্কারভাবে বলে দিয়েছে যে বিএনপি নিয়ে তাদের কোনো আপত্তি নাই, কিন্তু তারেক রহমান হলে তারা এটা মানবে না, তারেক রহমানকে প্রধান রাখা যাবে না, তারেক রহমান রাজনীতি করতে পারবে না, বা তাকে এখানে প্রধানমন্ত্রী হওয়ার ক্ষেত্রে তাকে বাধা বাধা প্রদান করা হয়েছে। এটা আমেরিকার সিদ্ধান্ত। এখানে প্রথম প্রশ্নটা আমার যেটা এসছে যে বাংলাদেশ একটা সার্বভৌম রাষ্ট্র যে আমরা বলি, পুরো ব্যাপারটাই ভুয়া।
আমি যতটুকু জানি ততটুকু যদি আজকে মিডিয়ার সামনে বলতে পারতাম তাহলে আমার মনটা একটু ঠান্ডা হতো। তবে নিশ্চয়ই কোনো না কোনো দিন এই শক্তি আমার আসবে, সাহস আসবে। সাহস তো ব্যাপার না, স্ট্র্যাটেজিক্যাল কারণে বলতেছি না, তা নাহলে তার সাহসের অভাব নাই। তো আপনি জাস্ট এতটুকু জেনে রাখেন, এবং আপনি আমাকে জিজ্ঞাসা করবেন না যে ভাই আপনার সোর্স কি, খালি জেনে রাখেন আমি যা বলছি আমি আপনাকে জেনেই বলছি। আমেরিকানরা প্রচন্ড ফিউরিয়াস হয়েছে আমাদের উপরে। তো আমাদের ব্যাপারটা তারা সবসময় বরাবরই মনে করে যে আমাদের বিশ্বাস নাই, কখন আমরা ঘিরে ফেলবো আমেরিকান এম্বাসি। তারা আমেরিকান এম্বাসিতে এমন নিরাপত্তা ব্যবস্থা করেছে, তাদের স্নাইপার, তাদের তারা প্রচন্ড ভয় কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে পায়। তারা জানে যে এই দলটা যদি ভায়োলেন্ট হয় কখনো এবং তারা যদি সিরিয়াসলি এই আন্দোলনটা করে তো ভয়ঙ্কর রূপ ধারণ করবে। এবং তারা তাদের তারা প্রধানমন্ত্রীকে নিয়ে যেসব কথাবার্তা বলে, তো সুতরাং আলটিমেটলি যেটা হচ্ছে যে এইটা মোটামুটি আমার কাছে যে সংবাদটা এসছে গোয়েন্দা তথ্য, সেটা হচ্ছে যে তারা এনসিপি কে তারা ক্ষমতায় আনতে চায়, সাথে জামাতকে রাখতে চায়। এটি প্ল্যান। বিএনপি কে তারা পুরোপুরি একটা উষ্টা মারবে বলে আমার আমার ব্যক্তিগত ধারণা। এবং তারা বিএনপি ব্যর্থ, মানে বিএনপির আসলে ব্যর্থ মনোরথ কি, ইলেকশন হলে তো বিএনপি তার সমর্থন আছে না না আছে সেটা আলাদা জিনিস, কিন্তু বিএনপি কে খুবই ট্যাক্টফুলি এই ইলেকশন থেকে একেবারে ছিটকে দেওয়া হবে, অনেকটা বলির পাঠা বানানো হতে পারে। তবে এইটা নিশ্চিত থাকা যেতে পারে যে এনসিপি আর জামাতকে নিয়ে একটা সরকার গঠন করতে চায়, আপাতত এটাই উদ্দেশ্য, এবং এই উদ্দেশ্যেই আসলে পিটার হাসের সাথে তাদের একটু দেখা দেখা করেছে তারা।
জি নিঝুম ভাই, অনেকে বলছেন যে এই জুলাই সন্ত্রাসী, জুলাই জঙ্গিরা সেফ এক্সিটের জন্য পিটার হাসের সাথে একটা আলোচনায় গেছে, এরকমও বলা হচ্ছে। আমরা সেটা বাস্তবতা কি সেটা দেখতে পাবো, কতজন পালাবে সেটা একটা প্রশ্ন।
I don't think I don't think so.
ওকে, দেখা যাক। নিঝুম ভাই, আমি আপনার শারীরিক অবস্থা বুঝতে পারছি। যেদিন গোপালগঞ্জে এই গণহত্যা চালানো হয়েছিল সেদিন আমি রাতে ঘুমাইনি, দিনে ঘুমাইনি, মানে চব্বিশ ঘন্টা আমি বুঝতে পারছিলাম যে কিভাবে মাথার মধ্যে ভোঁ ভোঁ করছিল। আপনি অক্লান্ত, এই এই লাইভের আগে আরেকটা লাইভে আপনি ছিলেন, এর আগে একটা মানে এই এই অক্লান্ত পরিশ্রম এবং পর্যবেক্ষণের জন্য আপনার কাছে কৃতজ্ঞতা। আওয়ামী লীগ আপনাকে মনে রাখবে কিনা আমি জানি না, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় আপনি ছাড়া আর খুব একটা মানুষকে ভোকাল দেখি নাই। এখন যদিও অনেকে প্রবাসে গিয়ে বিভিন্ন ধরনের, আমি সেই বিতর্কে যাচ্ছি না, কিন্তু তৃণমূলের মানুষরা যেন মনে রাখেন এটা এক, মানে আমি একজন অ্যাক্টিভিস্ট হিসাবে আমি এই এই অনুরোধটুকু করি যে সবার যার যার মর্যাদা যেন সে দেয়।
আমি আমি আপনাকে একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে যে এই এই জায়গাতে আমি আপনাকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমার জীবনের যা কিছু পাওয়ার সেটা আমার পাওয়া হয়ে গেছে। সেটা হচ্ছে যে Bangabandhu কন্যা আমাকে যে স্নেহ দিয়েছেন, আমার প্রতি তার যে স্নেহ, আহ যে মমতা তিনি আমার প্রতি দেখিয়েছেন, আমার জীবনের সমস্ত কিছু পাওয়া হয়ে গেছে, আমার আর কোনো কিছু পাওয়ার বাকি নেই।
Yes. জি।
এটার সাথে আমার সাথে যোগ হয়েছে তৃণমূলের ভালোবাসা। আমি আপনাকে বলে বুঝাতে পারবো পারবো না যে বাংলাদেশের তৃণমূলের আওয়ামী লীগ আমাকে যে শ্রদ্ধার ভালোবাসাটা দেখিয়েছে, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ।
Yes, yes. Yes, yes.
এবং আমি আমার যতদূর ক্ষমতা আছে, অনেকেই অনেকেই ভাবে যে যে নিঝুম ভাই, অনেকে অনেক ধরনের কথাবার্তা বলে না পলিটিক্যালি, অনেক ধরনের। আমি সবসময় একটা জবাবই দেই যে আমি এই তৃণমূলটাকে নিয়ে কাজ করতে চাই, কারণ তৃণমূল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের, কারণ এই দলটাকে এই দলটাকে গড়তে হবে। এই দলটাকে যেমন বঙ্গবন্ধু নাওয়া নাই খাওয়া নাই, তার একটা যৌবন পার করেছেন দলটাকে গড়ার জন্য। এই দলকে গড়ার কথা কেউ চিন্তা করে না, প্রত্যেকেই চিন্তা করে সে এমপি হবে, প্রত্যেক চিন্তা করে মন্ত্রী হবে, নানান ধরনের অ্যাম্বিশন থাকে। ভাই আমি ক্ষুদ্র মানুষ, আমার ওই যোগ্যতাও নাই। আমি শুধু একটা কথা চিন্তা করি, সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলকে শক্তিশালী না করলে, কারণ বাংলাদেশ আওয়ামী লীগকে চিন্তা করতে হবে, কারণ আমরা এইবার যখন ক্ষমতাতে আসবো, এই নেক্সট আমরা যখন ক্ষমতাতে আসবো, এবং সেটা খুব শীঘ্রই, তখন কিন্তু আমাদেরকে ওইভাবেই থাকতে হবে যে বাংলাদেশের মানুষের আস্থা এবং ভরসা হয়ে। আমি বারবার বলেছি যে এই দলটা আর বুর্জোয়াদের হাবে পরিণত হবে না, এটা হবে প্রপারলি একটা শোষিতের দল। এটা এটা হবে হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে সে রিপ্রেজেন্ট করবে, কিন্তু এই দলটাতে যেন সর্বহারারা কানেক্ট করতে পারে, যে যার কিছু নাই সে যাতে কানেক্ট করতে পারে, এটা ওর দল। আজকে রিক্সাওয়ালা মুটে মজুররা যখন কাঁদতেছে যে এটা আমরা কি করলাম, তখন বুঝতে হবে যে এই দলটা কাদের দল। আপনি আমার কথা বুঝতে পেরেছেন? সো আমি এই ভাইবটা দিতে চাই। আর বাংলাদেশ আওয়ামী লীগ আমি আমি যেভাবে চাই, আমি বলি হচ্ছে আপনাকে এর আগের একটা প্রোগ্রামে যে আমরা ম্যাজিকের মতো আসতে চাই, আমরা একটা ম্যাজিক্যাল দল হতে চাই। আমরা ডিজিটাল বাংলাদেশ করার চেষ্টা করেছি, কতদূর পেরেছি সেটা জনগণ বিচার করবে। আমরা ম্যাজিক্যাল আওয়ামী লীগ এবং ম্যাজিক্যাল বাংলাদেশ করব। যেই একটা বাংলাদেশে একটা ভালো রিসার্চ ইউনিভার্সিটি নাই, যেখানে কোনো রিসার্চ হয় না। আমি পৃথিবীর বিভিন্ন দেশে গেছি, এটা রিসার্চের উপরে বেস করে টপ ইউনিভার্সিটি। আমার দেশে কোনো রিসার্চ হয় না। আমার মাকে ক্যান্সারের ট্রিটমেন্ট করতে নিয়ে গেছি চেন্নাইতে, টাকা সব দিয়ে এসছি আমি ইন্ডিয়াতে। Why not in Bangladesh? So এগুলো আমাকে স্টাক করেছে, আমার জীবন অভিজ্ঞতা, অনেকটা স্লামডগ মিলিয়নিয়ার মুভিটার মতো জীবন অভিজ্ঞতা আমাকে ঋদ্ধ করেছে। জানি না আসাদ ভাই আপনাকে জিনিসটা কেমন শোনা যাবে। এই যে আপনি আমার পেছনের বইপত্রগুলো দেখেন, আমি এই বিশ বছর নিজেকে প্রস্তুত করেছি। এই গত বিশ বছর, একুশ বছর, বাইশ বছর আমি টানা নিজেকে প্রস্তুত করেছি। এইভাবে প্রস্তুত করেছি যে এই দেশটা, এই দলটা, এই মানুষগুলোর জন্য আমার কাজটা হচ্ছে জ্ঞান বিতরণ করা। কেউ তো বলে না লাইব্রেরি করার কথা, কেউ তো বলে না জ্ঞান চর্চার কথা। আজকে মূল জায়গাটাই হচ্ছে জ্ঞানের চর্চা, তা না হলে তো এই এই জ্ঞানটা হতো না। কোন কতজন মানুষ এই কোটার রায়টা পড়েছে হাইকোর্টের, ওইটা পড়লেই তো তার হয়ে যেত। আরে ওইখানে তো ক্লিয়ারলি বলে দিয়েছে যে গভর্নমেন্ট এটাকে সেট করতে পারবে। গভর্নমেন্ট কিছু বুঝে ওঠার আগেই এই আমেরিকান প্ল্যানে যা হওয়ার হয়ে গেল। আলটিমেটলি এগুলো আমাদের দুর্ভাগ্য। ফলে this is what I want to do Noor ভাই। এবং আপনার যে প্রশ্নের উত্তর আমি বলেছি যে বঙ্গবন্ধু কন্যার কাছ থেকে আমি যে ভালোবাসা আর যে মমতা পেয়েছি, এবং তিনি, তিনি সিম্পলি একটা, একটা, একটা মাদারলি ক্যারেক্টার।
জি।
আমার জীবন অভিজ্ঞতা দিয়ে আপনাকে আমি কথাটা বললাম, ঠিক আছে?
জি নিঝুম ভাই, আপনার সাথে আমি জি
অনেক ছোট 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 জেস্টার। জি, জি বলুন।
জি আপনার সাথে খুব একমত হয়ে বলি যে বাংলাদেশের সুশিক্ষার খুব অভাব। আপনি একজন ব্যারিস্টার, আপনি আইনি পেশায় রয়েছেন। আপনি চিন্তা করুন তো, বাংলাদেশের সুপ্রিম কোর্টের একজন আইনজীবী এবং কি এই সরকারের একজন পোস্টার বয়, সে বলছে নো ট্রিটমেন্ট নো রিলিজ, মানে হচ্ছে যে Sheikh Hasina কারো ট্রিটমেন্ট করতে দেয়নি। এই সুশিক্ষা থাকলে পরে এত বড় আহম্মক আমরা পাইতাম? আপনি চিন্তা করেন একটা দেশের কি পরিমাণ মূর্খ।
তাজুল, তাজুল, তাজুলের যেটা হয়েছে, মানে তাজুলের যেটা হয়েছে যে মানে আমি আসলে to be honest, to be honest আসলে আম, আমরা ছোটবেলায় একটা কথা শুনতাম যে শিয়ালের, শিয়াল টাইপের, মানে খুবই শ্রুড। তাজুল কিন্তু খুবই ভয়ঙ্কর রকমের সিরাজুস সালেহিনের সদস্য ছিল। অর্থাৎ ওই যে রক কাটার, রক কাটা না হচ্ছে মৃত্যুঞ্জয় স্কোয়াড আর কি, ওদের ভয়ঙ্কর।
হুম হুম ও তো জামাতি, হ্যাঁ। হুম
তো এর, এর নামে কিন্তু একটা মার্ডার কেস ছিল নাইনটিন নাইনটি এইটে রাজশাহীতে। ও তো রাজশাহী ইউনিভার্সিটিতে পড়েছে।
হুম
এই ছেলেটা আপনার, আমি, আমি তো তার সাথে এর আগেও টকশো করেছি। আহ, আসলে তাকে ব্যক্তি মানুষ হিসেবে কেমন সেই, সেইটা আমার সুযোগ হয়নি, কিন্তু আমার কাছে মনে হয়েছে ওর জীবনটা নষ্ট করেছে আসলে জামাত। তা না হলে কিন্তু ও পড়ালেখাও করেছে, ও আইনটা পড়েছে, আইনটা প্র্যাকটিস হয়তো বা করতে পারতো। আজকে তাকে বলতে হতো না।
ভাই, এই বেসিক একটা ইংরেজির মানে সে বোঝে নাই, না বুঝতে পারে, অনেকে ইংরেজি আমাদের মাতৃভাষা না, কিন্তু এইটাকে নিয়ে সে সংবাদ সম্মেলনে হাসিনাকে দোষী করা, মানে এই এ এত বড় মূর্খ, মানে এই জন্য তো আসলেই শিক্ষার উন্নতি দরকার।
হ্যাঁ। মানে মূর্খতাটা আপনি এটা একটা ভালো কথা বলেছেন যে কিছু না জানা অপরাধ না, কিন্তু না জানাটা যখন আপনার আবার খুবই দায়িত্ব নিয়ে বলছে সেইটা অপরাধ।
আমরা গত পাঁচই আগস্ট থেকে আজ পাঁচই আগস্ট দেশের পরিস্থিতি ওভারঅল আপনি যা দেখতে পাচ্ছেন আমাদেরকে যদি একটু বলতেন।
আহ দেশের অবস্থা এক কথাতে জাস্ট ভয়ঙ্কর। আমি যদি একটু সেক্টর ওয়াইজ ভাগ করি, একটা রাষ্ট্রকে যদি আপনি তিনটা কাঠামোতে ভাগ করেন, সেটা হচ্ছে যে ওই রাষ্ট্রের এক্সিকিউটিভ, রাষ্ট্রের জুডিশিয়ারি এবং হচ্ছে লেজিসলেচার। তো লেজিসলেচার যেখানে হয় সেটা তো সংসদ, সেটা তো নাই। আর জুডিশিয়ারির অবস্থাটা এমন হয়েছে, এক বাক্যে যদি প্রকাশ করি, যে জুডিশিয়ারির যিনি প্রধান তাকে এখানে বসিয়েছে হচ্ছে জামাত শিবিরের সাদিক কাইয়ুম এবং হচ্ছে হান্নান মাসুদ। তারা দলবল নিয়ে গেছে হাইকোর্টে, তারা বলেছে ছয়টার ভেতরে তারা, এবং, এবং ওদের সাথে হাসনাত আব্দুল্লাহ, যাকে আমরা হাওয়াদুল্লাহ বলি, এরা তিনজন গিয়ে ঘোষণা দিয়েছে যে দুপুর দুইটার ভেতরে আপনার আহ, ওবায়দুল হাসান শাহীন তাকে তার পদ থেকে সরে যেতে হবে, তা না হলে তারা এই সুপ্রিম কোর্ট গুড়িয়ে দেবে। তো তিনি ভয়, ভয় পেলেন, স্বাভাবিকভাবে ভদ্রলোক মানুষ।
তিনি তো নিশ্চয়ই এদের সাথে মারামারিতে যাবেন না, ফলে তিনি সেখান থেকে সরে গেলেন। এরপরে সন্ধ্যা ছয়টার মধ্যে প্রধান বিচারপতি নির্ধারণ করতে হবে সেটা বলে ক্ষান্তি দিলেও একটা কথা ছিল, স্পষ্টভাবে বলে দিয়েছে যে সৈয়দ রিফাত আহমেদকে আপনার প্রধান বিচারপতি করতে হবে। তো বাংলাদেশের প্রধান বিচারপতি যদি নির্ধারিত হয় হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির এই টোকাইদের মাধ্যমে, তাহলে ওই দেশের বিচার ব্যবস্থাটা ঠিক কিভাবে কাজ করে সেটার আমি আরেকটা উদাহরণ আমি একটা রায় থেকে দেখাবো। সেকেন্ড কথাটা হচ্ছে যে আমাদের এ বি এম খায়রুল হক, তিনি প্রধান বিচারপতি ছিলেন, তাকে পিচমোড়া করে বেঁধে তাকে হ্যান্ডকাফ পরিয়ে তাকে আদালতে তোলা হয়েছে। কি কারণে? তার বিরুদ্ধে অভিযোগ এনেছে তিনি যাত্রাবাড়িতে মার্ডার করেছেন। বিরাশি বা তিরাশি বছর বয়স্ক এক ভদ্রলোক তিনি। এরপরে আরেকটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে তার বিরুদ্ধে আদালতের মামলার জালিয়াতি মামলা দেওয়া হয়েছে। কেন? তিনি নাকি বলেছেন একটা, রায় দিয়েছেন আর একটা। মজার ব্যাপার হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে তাকে আপনার এই কাণ্ডটা করেছে, সেখানে আরো সাতজন বিচারপতি ছিল, যেই চারজন এই তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পক্ষে রায় দিয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো কথাবার্তা নাই। এর একটা কারণই হচ্ছে যে খায়রুল, বিচারপতি এ বি এম খায়রুল হক খুবই মুক্তিযুদ্ধের সপক্ষের একজন শক্তি, মুক্ত বুদ্ধির মানুষ, এবং তিনি খুবই রবীন্দ্রপ্রেমী একজন মানুষ, এটা সর্বজন স্বীকৃত। মানে বাংলাদেশে একজন বিচারপতি আসলে সততা মাপার যদি স্কেল থাকতো, আমার মনে হয় এবি এ বি এম খায়রুল হককে কেউ কখনো বিট করতে পারতেন না। মানে আমি ব্যক্তিগত জানার পর্যায় থেকে বলছি। উনি মানুষের বাসাতে দাওয়াত খেতে যেতেন না। কেন যেতেন না জানেন? কারণ গেলে যদি কেউ তাকে রিকোয়েস্ট করে কোনো কিছুর জন্য, তিনি রায় লেখার আগে আপনার নিজেকে কনসেন্ট্রেশন করার জন্য তিনি রবীন্দ্রসঙ্গীত ছাড়তেন, চুপচাপ কিছুক্ষণ শুনে তিনি ঠান্ডা মাথাতে তিনি বাংলাতে রায় লিখতেন, ইংরেজিতে লিখতেন না, মাতৃভাষাতে রায় লিখতেন। তিনি এমনই একজন অসাধারণ মানুষ। তিনি মোশতাক, জিয়া, তারপর হচ্ছে সায়েম, এই তিনটা শাসনকে অবৈধ ঘোষণার যে রায়টা, মানে সরি উনি দেন নাই, মানে অ্যাপেলেট ডিভিশনে তোফাজ্জল হোসেন দিয়েছে, লোয়ার কেস অর্থাৎ হাইকোর্ট ডিভিশনে মনে হয় তিনি বিচারপতি ছিলেন, বাংলা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচারপতি ছিলেন। সো বাংলাদেশে মানে হাই ভোল্টেজ কতগুলো মামলা তিনি ডিল করেছেন। সেই মানুষটাকে যখন পিচমোড়া করে আদালতে দাঁড় করায়, তখন সেই দেশের জুডিশিয়ারি অবস্থা কি হয়? থার্ড যেটা হচ্ছে যে আমাদের অর্থনৈতিক অবস্থা, এটা ক্রমাগত জাস্ট জাস্ট পঙ্গু হয়ে গেছে। এই যে আমার সামনে আপনার একটা জিনিস ধরা, মানে আপনাকে শুধু উদাহরণ হিসেবে দেখাই, সেটা হচ্ছে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট। আমেরিকার সাথে এই চুক্তি করেছে, এই চুক্তি ষোলো পাতা। এই চুক্তিটা যদি পড়েন, আমি আপনাকে একটা চুক্তির একটা পার্ট আপনাকে বলি, সেখানে বলতেছে যে সাইবার যে সিকিউরিটি অ্যাক্ট, সেটা শাস্তি আরো বাড়ানোর জন্য এই চুক্তি করে ফেলেছে। এটা হচ্ছে সাইবার ক্রাইমের এইটার চুক্তিটা আপনার করেছে কোথায়?
এটা হচ্ছে কাস্টমস অ্যান্ড ট্রেড ফ্যাসিলিটেশন, এটা হলো সরি এইটা হলো আপনার সেকশন থ্রিতে, সেকশন থ্রির তিন নম্বর অনুচ্ছেদ। এখানে আবার এই চুক্তির ষোলো নম্বর পাতাতে লেখা আছে যে চায়নার সাথে আমি ডিজিটাল প্ল্যাটফর্ম শেয়ার করতে পারবো না। অর্থাৎ এরপরে এখানে আছে যে আমি কিভাবে আইন বানাবো সেটা সে ডিরেকশন দিয়ে দিচ্ছে। একজন ইন্সপেক্টর যিনি বিভিন্ন বিজনেস ইন্সপেক্ট করতে আসেন, লেখা আছে যে তাকে এমন ক্ষমতা দিতে হবে যে তিনি যখন তখন যে কোনো জায়গাতে ঢুকতে পারবে এবং যা ইচ্ছা তাই সে শাস্তি দিতে পারবে। এই চুক্তির মধ্যে একজন বিজনেস ইন্সপেক্টর কি করবে সেইটা বলে দেওয়া হচ্ছে। তারপরে লাইসেন্স সব তাদেরকে চাহিদা মাত্র দিতে হবে। মানে আমি আমি এটা জাস্ট পড়া শুরু করেছি, বুঝছেন, আমার কাছে প্রথমে মনে হয়েছে এটা মনে হয় ফেক ডকুমেন্ট, অবিশ্বাস্য লাগা শুরু করেছে আমার কাছে। হ্যাঁ, মানে আপনি এটা পড়লে বুঝবেন। আচ্ছা, এইটা গেল অবস্থা। এরপরে আপনার যাকে তাকে আওয়ামী লীগ বলে তাকে পেটানো, মারা, জবাই করা, ধর্ষণ, রাস্তার মধ্যে দেখেছেন ওপেন কিভাবে জবাই করছে, গুলি করে মারছে, মেয়েদেরকে ধর্ষণ করছে, তারপরে যাকে তাকে আওয়ামী লীগ বলে ফেসিস্ট উপাধি দিয়ে তাকে মারছে।
হুম।
আপনার কাউকে মারতে হবে, চলে গেলেন তার বাসাতে, গিয়ে বললেন ও ফেসিস্টের দোসর, ও ভোট দিয়েছে। তো বাংলাদেশে আপনার ছয় কোটি যদি আমি ধরি, একদম ফেলেও দেই, আওয়ামী লীগের যদি চল্লিশ পার্সেন্ট ভোট থাকে, আমি চল্লিশ পার্সেন্ট বাদ দিয়ে যদি পঁয়ত্রিশ পার্সেন্ট ধরি, পঁয়ত্রিশ পার্সেন্ট বাদ দিয়ে যদি আমি ত্রিশ পার্সেন্টও ধরি, তাহলে মোট ভোটার সংখ্যার কত ভোট হয়? চার কোটি, তিন কে চার কোটি ভোটার আওয়ামী লীগের। এই তিন চার কোটি ভোটারকে তার দেশ ছেড়ে চলে যেতে হবে। তারা বলছে ভারত চলে যা, এই চার কোটিকে। তো এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। এর মধ্যে কি হলো, ইউনূস তার নিজের নামে আপনার ইউনিভার্সিটি করলো, তার নিজের হসপিটাল করে ফেললো, তার এক হাজার কোটি টাকার উপরে কর তার রেয়াত দেওয়া হয়েছে, তাকে দিতে হবে না। ছয়শো ছেষট্টি কোটি টাকা তো করেছে হচ্ছে আপনার অগাস্টের পাঁচ তারিখ। এরপরে তো আরো অসংখ্য অ্যামাউন্টের আছে, আপনি আমি আপনাকে বলে বলে শোনাতে পারবো। হ্যাঁ, তারপরে হচ্ছে যে তারপরে ইউপে নামে, উপায় নামে একটা মনে হয় করেছে, উপায় বা সমাধান নামে কি একটা যেন ওই যে ডিজিটাল ওয়ালেট করেছে সে।
জি।
টাকার টাকা, ওই যে বলেছে যে বুদ্ধি থাকলে টাকা আসবে খালি, একটা ডায়লগ দিয়েছে না কদিন আগে, আপনি দেখেছেন নিশ্চয়ই, যে মানুষ বলে টাকা টাকা নেই, টাকা নেই, টাকা নেই, আমি বলি বুদ্ধি নেই, বুদ্ধি নেই, বুদ্ধি নেই।
হুম, হুম। জি।
ঠিকই, তার অনেক বুদ্ধি। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা।